আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের ফেসবুকের মেসেঞ্জার কেউ যদি আপনাদের অন্য কোনো মোবাইলে খুলে থাকে সেটা কিভাবে জানবেন বা কিভাবে বুঝবেন। তো সেটা যদি কেউ করে থাকে সেটা কিভাবে আপনার মোবাইল থেকে এটা বন্ধ করবেন বা কিভাবে এটা আপনারা ডিলিট করবেন সেটাই দেখাবো। সেটা করতে হলে সবার প্রথমে ফেসবুকটিকে ওপেন করতে হবে। এবার ফেসবুকটিকে ওপেন করার পর এখানে মেসেঞ্জারের আইকন দেখতে পারবেন, আপনার ফেসবুকের মধ্যে ওই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুকের চ্যাট কিন্তু ওপেন হয়ে যাবে বা মেসেঞ্জারে যে চ্যাটগুলি করেছেন ওগুলো কিন্তু ওপেন হবে। এখানে কী করবেন, সিম্পলভাবে সেটিংসে চলে যাবেন বা গেট মেসেঞ্জারে চলে যেতে পারেন। যেহেতু আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি, এবার ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেস কিন্তু দেখাবে। এবার এখানে একটি অপশান থাকে সিকিউরিটি অ্যালার্ট বলে। এবার এই অপশানটি যদি না শো হয় তাহলে কী করবেন, এখানে প্রাইভেসি অপশান থাকবে, এই অপশান আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই সিকিউরিটি অ্যালার্ট কিন্তু এটা আপনাদের উপর দিকে শো করবে। এই আপনারা কী করবেন, এখানে সিকিউরিটি অ্যালার্ট অপশানে ক্লিক করবেন, তাহলে জানতে পারবেন যে কে কখন আপনাদের এখানে কোথায় লগ ইন করেছে, কবে করেছে, সেগুলো কিন্তু শো করবে। এবার এখানে দেখতে পারবেন এক সপ্তাহ আগে একজন লগ ইন করেছে এবং 2 সপ্তাহ আগে কিন্তু এরকম লগ ইন হয়েছে, এটাই কিন্তু বলছে। এবার এরকমভাবে দেখতে পারবেন। এবার যে মেন বিষয়টি বলবো সেটা হচ্ছে লগ ইন ম্যানেজমেন্ট, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে জানতে পারবেন যে কোন কোন মোবাইল বা কোন কোন ডিভাইসের মধ্যে আপনাদের আইডিটি খোলা আছে সেগুলো কিন্তু জানতে পারবেন। মেসেঞ্জার আইডি কে কে খুলেছে সেটাও জানতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, সিকিউরিটি অ্যালার্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ভিউ লগ ইনস বলে যা দেখবে এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের কোন কোন ডিভাইস বা কোন কোন মোবাইল বা কোন কোন আপনাদের উইন্ডোজ বা কোন কোন সাইডে আপনাদের খোলা আছে সেগুলো কিন্তু সবই জানতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে এটাকে আপনারা লগ আউট করবেন সেটা দেখাবো। এবার লগ আউট করতে হলে এখানে সিম্পল দেখতে পারবেন এখানে 3 ডটের অপশান থাকবে, যেটাকে আপনারা করতে চান সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ আউট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই কাজটি কমপ্লিট। এরকমভাবে করে নেবেন। এবার এখানে ক্লিক করছি আমি, সিম্পল 3 ডটে ক্লিক করবো, ক্লিক করার পর লগ আউটে ক্লিক করে দেবো। এবার এটা করলে পরে এরকমভাবে কিন্তু লগ আউট হয়ে যাবে যে কোনো ডিভাইস। এই লগ আউট এখানে যদি আপনারা অল করেন তাহলে সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। যেহেতু আমার এখানে অনেকগুলিতেই সিলেক্ট করা আছে তার জন্য আমি এখানে ডিলিট করছি না। আপনাদের যদি এগুলো যদি না হয়ে থাকে তাহলে এখান থেকে ডিলিট করতে পারেন। আশা করছি বোঝাতে পারলাম যে আপনাদের ফেসবুক মেসেঞ্জার কোথায় কোথায় লগ ইন আছে বা কে কে ব্যবহার করছে সেটা কীভাবে দেখতে হয় সেটাই দেখালাম মাত্র 2 মিনিটের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি।